পোস্টারের মধ্যে লেখছে বিশ্ব ডবল আউলিয়ার দরবার। আমি এটা কি লেখছাও? কয় আমার পিসাব তো বিশ্ব জাকের মঞ্জিলের পিসাব, আরে খাজা ইনায়েতপুরি আমার দাদা, তাহলে ডবল পিসাবের ভক্ত।
আহা
কইলে বাবা কোরআন শেখার জন্য আসছো? বললো হ। তাই প্রথমে একটা আয়াত তুমি নিয়ে যাও, এটা আমল করো গে। কি? আমার হাত ধরে বলো আজকে থেকে আর মিথ্যা বলিব।
না
এটা কোরআনের প্রথম আয়াত। যাও, এই যে রক্ষা করবে যাইয়া 6 মাস পরে চাকরি বাকরি শেষ। শরীয়ত বাবা জীবন ভরে যা কইলাম মানুষ রে, আমি হিসেব করে দেখছি বাংলাদেশে আমার চাইতে অপরাধী মানুষ একজনও নাই। কারণ আমি যেটা বলি আমি সেটা করতে পারি না।
পারি না।
এই জন্য নবী রাসূল অলি আউলিয়ারা নিগুড়ে মানুষ থেকে দূরে গিয়ে সাধনা করেছেন। এই সাইফুল পাগলা চলে গেছেন। তো বাবা জানতো একটা হুজরা থাকতো, ওটা গ্রিল দিয়ে, নাহলে তো মানুষ ওখানে যাই থুইব না। তো একটা ছোট্ট দরজা ছিল, ওইখান দিয়ে উনি হাত বাড়াইয়া ভক্তদের সাথে মুসাফা করত। সবাই লাইন ধরে দাঁড়াইছে অলির দরবারে তো, কিন্তু ওনার এই সিস্টেমটা নাই। হ্যাঁ, হইলো বড় শিক্ষিত মানুষ, শিক্ষিত হইলেও একটা জ্ঞান তার মধ্যে আছে। কিরে বাবা, টাকাটা
দাও টাকাটা দাও, এই টাকাটা দাও।
উনি একেবারে দাঁড়াই রয়েছে। একজন যায় কইছে, ভাইজান এটা অলির দরবার না, একটু নত হওয়া ভালো, যাও। তো হুজুরও খেয়াল করছে, আল্লাহর অলি গো চোখ নাই, আল্লাহর অলি গো চোখ হইলে মেলাডি।
হ্যাঁ হ্যাঁ।
যখন উনি সামনে আসছে, আগে হাতটা হুজুর ও করছে কি, বাবা হাতটা পাশে নিছে, ডান হাতটা এমনি সামনে ধরছে, লম্বা তো। কইল মিয়া সাহেব কি চান? উনি তো মিয়া সাহেব বলতো। কইলে আপনি বলে বিশ্ব জাকের মঞ্জিলে পীর সাহেব। কইলে হ বাবা। কয় আমি আমেরিকায় লেখাপড়া করছি।
হয়তো আমার কাছে আইসাও কেন? কয় আমার একটু কোরআন শিখিয়ে দেন।
আহা,
বুঝতে পারছে না? জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়? কইছে পাবনা। এক ভক্তরে কইল কি, এটা জলচকি নিয়ে আসো একটা। এই ছেলে, এই ছেলে, বাজান কথা কই না আব্বা, একটা জলচকি নিয়ে আসো, এটা খুলে দাও। তো চেয়ারে বসা, পাশে একটা জলচকি দিছে, বলে তুমি এখানে বসো। বসছে, বাম হাতটা দিয়ে মাথাটা ধরে কপালের মধ্যে একটা চুমা দিছে। আমার মতো কিছু না বুঝ ভক্তরা আছে, কইলে বাবা এত বেয়াদবি করলো মানুষটা, তার কপালে চুমে দিলেন, আমরা বুঝলাম না। কইলে বুঝতে হবে না, আমার পীরের দেশের মানুষ, ও আমার মুর্শিদের দেশের মানুষ, আমি ওকে চুমা দিইনি, আমার মুর্শিদের দেশের মানুষ, ও আমার মেহমান, তাই ওরে আমি চুমা দিছি।
ওরে আমার মুর্শিদ রতন অমূল্য ধন, মুর্শিদ রতন অমূল্য ধন, দিন থাকিতে ভুইল না লোহা রে বানাইলো মুর্শিদ পরশ। আমার মুর্শিদ রতন অমূল্য ধন, মুর্শিদ রতন অমূল্য ধন, দিন থাকিতেও ভুইল না লোহা রে বানাইলো কানসা সোনা।
I I আরে
আমার মুর্শিদ পরশ ওরে আমার মুর্শিদ নামটি যে করলো স্মরণ, এইভাবে মুর্শিদ নামটি যে করলো স্মরণ, বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখো। ওরে আমার মুর্শিদ নামটি
যে করলো ওরে আমার দয়া
আহা,
নামটি যে করলো বিনা দুধে পাতিয়া তুইলা লয় বাকো।
ওরে ভাবে ওই মাখন কো রিলে ভক, আর ওই মাখন কো রিলে ভকন ত্রিতাবে জ্বালা রইবে না লোহা।
রে বানাইলাই কাঁচা সোনা আমার দয়াল পর মনি রে লোহা রে বানাইলো কাঞ্চা
আহা, ওরে আমার মনে বাগানে যখন ফুটে ফুল, ওরে আমার মন বাগানে যখন ফুটে ফুল, ফুলের গন্ধে প্রাণ ভোমরা হইয়াছে আকুল।
ওরে আমার মন বাগানে যখন ফুটে ফুল, ওরে আমার মন বাগানে যখন ফুটে
এই
ওরে তোরা দেখলে ছবি পাগল হবি, হায় দেখলে ছবি পাগল হবি, ঘরে ঘরে রইতে পারবি না। লোহা রে বানাই
কাঞ্চা ও আমার দয়াল পরশ মনি রে লোহা বানাইলো কাঞ্চা।
I I
হায় হায় কালা সাকর, ওরে পাগল বোন, ওরে সাধক কালা সাকর, ওরে পাগল মন, দেখলে ছবি পাগল হবি তোরা, ঘরে থাকতে পারবি না।
I আরে
লোহা রে বানাইলো কানে চা।
I
দয়াল পরশ মনি রে লোহা রে বানাইলো কাঞ্চা।
ওরে আমার মুর্শিদ রতন অমূল্য ধন, মুর্শিদ রতন অমূল্য ধন, দিন থাকিতে ভুইল না লোহা।
I I I
বানাইলো কাঞ্চা। আমার মুর্শিদ পরশ মনি ও লোহা রে বানাইলো কাঞ্চা।
ওরে আমি কি করিব কোথায় যাব?
আরে আমি কি করিব, কোথায় যাব রে?
কি করিব কোথায়?
আয় বেটা, আমি আমার বাজান প্রেমের পুরারে প্রাণবন্ধু মনরে জোরা, যার পীড়িতের পুরারে বাজান আমার মনরে জোরা।
এই সাইড বকল দাঁড়ান। ওরে আমি কি করিব কোথায়
আমার প্রেমে পুরারে কেন বন্ধু নরে, আমি হইলাম তার পিড়িতে কুড়ারে, দরদ আমার মনরে।
ছোট বাজা ওরও শেষ হয়ে গেছে, সবাই রে বিদায় দিচ্ছে, ওরা আর বিদায়। বুঝতে পারছে থাকতে পারতেছে না। কইলে বাবা কোরআন শেখার জন্য আসছো? বলল হ। তাই প্রথমে একটা আয়াত তুমি নিয়ে যাও, এটা আমল করো গে। কি? আমার হাত ধরে বলো আজকে থেকে আর মিথ্যা বলিব।
না।
এটা কোরআনের প্রথম আয়াত। যাও, এটা রক্ষা করবে যাইয়া 6 মাস পরে চাকরি বাকরি শেষ। 6 মাস পরে চাকরি আর, কারণ কথা কইলেই তো কথা বাইরে যায়। এই জন্য নবী রাসূল অলি আউলিয়ারা নিগুড়ে মানুষ থেকে দূরে গিয়ে সাধনা করেছেন, যাতে বেশি কথা বলতে না হয়। বেশি বললে একটা না একটা আপনার ভুল হবেই। যার জন্য নবী রাসূল অলি আউলিয়ারা নিগুড় সাধনা করেছেন, মানুষ থেকে দূরে সাধনা করেছেন। কোথায় গেল চাকরি, কোথায় গেল তার সেই অহংকার। বাড়ির থেকে বাড়িতেও দ্বন্দ্ব সৃষ্টি হলো। পরিশেষে একটা দলিল উইল করছে, 24 বছরের বিবাহিত স্ত্রীকে সুশিক্ষায় শিক্ষিত করতে না পারিয়া নিজেকে অযোগ্য বলে ঘোষণা করলাম।
আহা
ইসলামের বিধানে বউ তালাক দেওয়া যায় না, এটা কোনো বিধানই নাই। শান্তির মধ্যে অশান্তি করা যায়। ইসলাম যদি শান্তির ধর্ম হয় তাহলে বউ তালাক দেওয়া যায়? কথা বলেন। 24 বছরের বিবাহিত স্ত্রীকে সুশিক্ষায় শিক্ষিত করতে না পারিয়া নিজেকে অযোগ্য বলে ঘোষণা করিলাম, তালাক দিলাম না, নিজেই তালাক নিয়ে গেলাম।
আহা
খোর পোশাকের জন্য 2.5 কোটি টাকার সম্পত্তি দিয়ে গেলাম। 800 হুজুর যেদিন পর্দা নিবে তার আগের দিন বিকেলবেলা আমার বাড়ি গেছে, সাইফুল আমার 100 টাকা দাও, আমি দরবারে যাব। আমি থাকবা না? বললো না, দরকার আছে। ভোর রাত্রে খবর হলো 3:45-র সময় বাবাজান চলে গেছে।
এক সপ্তাহ পরে আসছে দিকে একটা কালো পোশাক পরা। আমরা ওই যে শহীদের দিবস পালন করি, শোক পালন করি, একটু কাপড় বাঁধতে থুয়ে দিই। কালো কাপড়। আমি আসলে আমার দৈরে চোখের পানি ফেলতেছে। আমি বললাম কালা পোশাক পাইলে তুমি গেলা সাদা পোশাক পরে। বলে কালা পোশাক তুমি বোঝো না, আমার শোক আইছে না, যদি কোনদিন আমার বাবার আমি ফেরত পাই আবার আমি সাদা পোশাক পরব। শরীয়ত বাবা, জীবন ভরে যা কইলাম মানুষ রে, আমি হিসেব করে দেখছি বাংলাদেশে আমার চাইতে অপরাধী মানুষ একজনও নাই। কারণ আমি যেটা বলি আমি সেটা করতে
পারি না।
পারি না। বাড়ি ওরস করছে, গেছি ওরসে, পোস্টারের মধ্যে লেখছে বিশ্ব ডবল আউলিয়ার দরবার। আমি এটা কি লেখছাও? কয় আমার পিসাব তো বিশ্ব জাকের মঞ্জিলের পিসাব, আরে খাজা ইনায়েতপুরি আমার দাদা, তাহলে ডবল পিসাবের ভক্ত। এই জন্য আমাদের আব্দুল করিম বাবার একটা গান আছে, আশেকে দেখে মাসেকের এই তার নামাজ এই তার রোজায় আশেকের হয়, রাস্তা সোজায় আশেকের হয়, রাস্তা সোজায় রে।
আবার আশেক দেখে মাসো এই তার নামাজ, এই তার নামাজ আশেকের হয়, রাস্তা সোজা আশেকের হয়, রাস্তা সোজা রে।
আবার
হায় হায় আশেক থাকে মাসকের এই তার রোজা, এই তার নামাজ, এই তাকে হয় রাস্তা সোজা, এই তাকে হয় রাস্তা সোজা ও রে।
আচ্ছা, আশেক চাই না আবেদ হতে, আশেক চাই না বেহেশতে যেতে,
সব কিছু লিখে করে গেছি আমি। আশেক চাই না আশেক হতে, আশেক চাই না ভেস্তে যেতে,
ওই আশেক চাই না, আশেক চাই না আবেদ হতে, আশেক চাই না বেহেশতে যেতে, আশেক চলে আস্তির পথে ওরা হইতে চাই না রাজ্যের রাজা।
আশেক চাই না হইতে চাই রাজ্যের রাজা।
আশেক চলে আস্তি পথে হইতে চাই না রাজ্যের রাজা। আশেকের হয় রাস্তা সোজা, আশেকের হয় রাস্তা সোজা।
হায় হায় আশেক দেখে মাসুকের এই তার নামাজ, এই তার রোজায় আশেকের হয় রাস্তা সোজা, আশেকের হয় রাস্তা সোজা ও রে।
আশেক মাওলার খেলার পুতুল, আশেক প্রেম বাগানের বুলবুল।
এই আশেক মাওলার খেলার পুতুল, আশেক প্রেম বাগানের বুলবুল।
ওই আশেক মাওলা, আশেক মাওলার খেলার পুতুল, আশেক প্রেম বাগানের বুলবুল, ফানা পিশেক ফানা ইয়ে রসুল, ফানা ফিল্লাই রুহু তাজা।
ও ফানাই ফিলাই ফানে রসু ফানা ফিলাই রুহু তাজা।
ফানা ফিশেক ফানা ইয়ে রসুল, ফানা ফিল্লাই রুহু তাজা। আশেকের হয় রাস্তা সোজা, আশেকের হয় রাস্তা সোজা।
আশেক দেখে মাসুকের এই তার নামাজ এই তার রোজায় আশেকের হয় রাস্তা সুদায় আশেকের হয় রাস্তা সুদা ও রে।
আশেক হইলে মাসেক মিলে, এ কথাই লেখে দলিলে।
এই আশেক হলে মাসুক মিলে এই কথাই লেখে দলিলে।
ওই আশেক হলে, আশেক হলে, আশেক হলে মাসেক মিলে, এ কথাই লেখে দলিলে। বাউল আব্দুল করিম বলে নইলে বেদ বাগানে চন্দন খুঁজা।
আমার বাউল আব্দুল করিম বলে নইলে বেদবা গানে চন্দনে খোঁজা।
এই যে বাউল আব্দুল করিম বলে নইলে বেদ বাগানে চন্দন খুঁজায় আশেকের হয় রাস্তা সোজায়, আশেকের হয় রাস্তা সোজায় রে।
হাই হাই আশেক দেখে মাসুকের এই তার নামাজ এই তার রোজায় আশেকের হয় রাস্তা সুদায় আশেকের হয় রাস্তা সুদা ও আমার আশেক দেখে মাসুকের এই তার নামাজ এই তার রোজায় আশেকের হয় রাস্তা সুদায় আশেকের হয় রাস্তা সুদা ও রে।
খেয়াল করো, আশেক হইলেই মাসেক মিলে, এই কথাই লেখে দলিলে। বাউল আব্দুল করিম বলে নইলে বেদ বাগানের মধ্যে চন্দন কাঠ খোঁজা।
আহা
বেদ বাগানে চন্দন কাঠ পাওয়া যায়? বেদ বাগানে যেমন চন্দন কাঠ পাওয়া যায় না, আশেক ছাড়াও মাসুকের দিদার লাভ করা।
তাই না?
এই জন্য আদেশ নির্দেশ এই দুনিয়ায় সেই মনটার উপরেই বাস্তবায়ন হয়। ওই মন গেছে আল্লাহর আরশ।
আল্লাহর নির্দেশ এই দুনিয়া আদেশ নির্দেশ এই দুনিয়ায় যাই তাই বাস্তবায়ন হয়। ওই কাছে আল্লাহর আরশ হইয়া দেখে না চাই তাওহীদের সাগরে ডুব দিয়া।
মানুষ আর জিন এই দুইজনা জপে মৌলার তসবি দানা, জপে খোদার আরশে বসিয়া।
মনোহরে সবে মোলার আরশে
মানুষ আর জিন এই দুইজনা এই জপে মাওলার তসবিহ দানারে, জপে খুদার আরশে বসিয়া,
পাষাণ মনোহরে জপে মলার আরো সে বসিয়া, পাগল মনোহরে জপে আল্লাহর আরো সে বসিয়া।
ওরে ওই আরশের শব্দ রাশি, ওই আরশের শব্দ রাশি ভাব জগতে বাজায় বাসি,
শব্দ রাশি ভাব জগতে বাজায় বাসি।
ওই আরশের শব্দ রাশি ভাব জগতে বাজায় বাসি। মমিন শোনে মুশাহেদায় যাইয়া রে পাগল, মমিন শোনে
বাবির শোনে মশা খেদায় যাইয়া দেখ না চাইয়া তাওহীদের সাগর,
ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া,
ভালো তাওহীদের
সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
মুশাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার। দেখ কলবের আয়নাটা খুলিয়া,
পাষাণ মনোহরে দেখ কলবের আয়না।
খুলিয়া পাষাণ মনোরে কলবের আয়নাটা খুলিয়া,
আরে পাগল মুশাহেদায় মাওলার দিদার, কলব হয় তার আসল সেন্টার গো। দেখ কলবের আয়নাটা খুলিয়া,
পাষাণ মনোরে দেখ কলবের আয়নাটা খুলিয়া, পাগল মনোরে দেখ কলবের আয়নাটা খুলিয়া।
ওরে মানুষ সালাতে হবি মুত্তাকিন,
আরে ও বললে
সাধনায় হবি মুত্তাকিন, কলবের আয়না খুলবে সেদিন।
ওরে সাধারণ হো বিমুত্তাকিন কলবের আয়না খুলবে যেই দিন।
সাধনায় হবি মুত্তাকিন, কলবের আয়না খুলবে সেদিন।
ও
নইলে থাকবা জন্ম কানা হই আরে মানুষ, নইলে থাকবি।
আমার নইলে থাকবি জন্ম কান্না হইয়া,
তৌহিদের সাগরে ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
পাগল তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।